হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো দুর্দান্ত স্বাদের একটি বিকালের নাস্তা। দেখুন গাইস, ভিতরের জিনিস কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এটি বাড়িতে ট্রাই করবেন। প্রথমে এখানে আমরা পানি নিয়ে নিয়েছি এবং সেইখানে আমরা মাংস দিয়ে দিচ্ছি। এখন আমরা এগুলোকে সিদ্ধ করে নিব। লবণ দিয়ে দিলাম। দেখুন গাইজ, এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। এখন আমরা একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম এবং সেখানে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ, মরিচ, লবণ, আদা বাটা এবং রসুন বাটা, জিরার গুঁড়া, সয়া সস, তারপরে আমরা সিদ্ধ করে রাখা মাংসগুলোকে এখানে দিয়ে দিলাম। এখানে আমরা টমেটো সস দিয়ে দিচ্ছি। আমরা একটি মিক্সার বলে এটা নামিয়ে নিলাম। এখন আমরা রুটির সাইডের অংশগুলোকে কেটে নিচ্ছি। আপনারা এটা নাও করতে পারেন। এখানে আমরা দিয়ে দিলাম মেয়োনিজ।
আমরা এখানে ডিম নিয়ে নিয়েছি। আমরা রুটির মাঝখানে মাংস দিয়ে তৈরি করে রাখা পুরোটা দিয়ে দিলাম। এখন আমরা এটাকে ডিমে কোট করে নিচ্ছি। তারপরে এখন আমরা ব্রেডক্রামসে কোট করে নিচ্ছি। এখন আমরা এগুলোকে ভেজে নিব। আপনাদের বাচ্চাদের যদি ঠান্ডা হয় তবে আপনারা তুলসী পাতা, আদা এবং মধুর রস খাওয়াতে পারেন, এটা কিন্তু দুর্দান্ত কাজ করে। দেখুন গাইস, এটা আমাদের প্রায় হয়ে গিয়েছে। দেখুন গাইস, কত সুন্দর হয়েছে জিনিসটা। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।